না।
আলহামদুলিল্লাহ, আর ভিক্ষা করবেন না ইনশাল্লাহ। আচ্ছা রিপন ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট। আলহামদুলিল্লাহ আসলে ভদ্র মহিলা পেশাদার ভিক্ষুক না, উনি আর ভিক্ষা করবেন না, আমরা ব্যবস্থা করে দিব। হ্যাঁ ওইটা বললেন,
আল্লাহ বাবা রাজা শান্তি দেখ।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ।
আল্লাহ বাবা কালা, আল্লাহ বাবা কালা শান্তি দেখ।
এত খুশি হয়েছেন আপনি? এত খুশি হয়েছেন?
আল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, নেন। আপনারা ভিক্ষা করা লাগবে না, আমরা আপনার ব্যবস্থা করবো।
না বাবা না, বাবা আল্লাহ মারা আল্লাহ শান্তি দেখ।
ঠিক আছে ঠিক আছে, যান যান যান। হ্যাঁ দাদি, আপনার আপনার নাম কি? নাম কি আপনার?
আর নাম আয়াতি।
আয়াতি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার বাপের বাড়ি কোথায়? বাপের বাড়ি?
আর বার ভাই, আর বার না রুকসা দইনে রুকসা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। যাই হোক, তখন ইয়া করছে, এই যে আপনি যে আসলে এই বয়সে যে ভিক্ষা করেন, আপনাকে দেখে আমরা বুঝতে পারছি যে আপনি পেশাদার ভিক্ষাক না।
এ ঠেলা
কিছু কিছু আছে পেশাদার ভিক্ষুক, ওদের কাজ হলো শুধু ভিক্ষা করা, স্বভাবের ভিক্ষুক। আর কিছু কিছু আছে আপনার এই যে এটা কি বলে, অভাবের ভিক্ষুক। এখন এই যে ভদ্র মহিলা, হারে দেখেন শরীরে সব চামড়াগুলো বইটা গেছে। হ্যাঁ, এই বয়সে আপনি যে এই বয়সে ভিক্ষা করেন, আপনি যখন আমার দোকানে আসেন তখন আমার কাছে খুব খারাপ লাগে যে এই মহিলাটাও ভিক্ষা করতে পারে, এটা আমি কখনো মেনে নিতে পারি না। যাই হোক, আপনার কথাটা আমরা এই দুবাইতে থাকে আমাদের একজন ভাই, ওনার কাছে আমি খবরটা যাওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ উনি আপনার জন্য এক মাসের বাজার করে দিয়েছেন। কথা বুঝছেন? গতকালকে আপনার সাথে কথা বলার পরে আমি রাত্রে কথা বলছি, আলহামদুলিল্লাহ আমরা বাজার টাজার করে রাখছি। তো যাই হোক, আমরা চেষ্টা করব যাতে আপনার আর ভিক্ষা করা না লাগে। হ্যাঁ, আপনি দোয়া করবেন। আপনি যিনি দানটা পাঠাইছেন, যে লোকটা আপনার জন্য এই সহযোগিতা, দান না সহযোগিতা যিনি করছেন, ওনার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে আরো দান ধনমান বাড়াই দেয়, কেমন? আর যাই হোক, তো ইয়া করছে, আপনি তো এখন থেকে আর আলহামদুলিল্লাহ ভিক্ষা করতেছেন না কেন?
না না না, যাইতাম না, যাইতাম না গরম না।
আলহামদুলিল্লাহ গ্রামে যাইতেন না। আচ্ছা, আমরা চাই যে আপনি গ্রামে না যান, কারণ আমাদের কথা হলো যারা ভিক্ষা করে স্বভাবের কারণে হুদও ভিক্ষা করে, হেতে কাম করে খাইতে পারবে, সে কাজ করে খাওয়ার যোগ্যতা আছে, তারপরে সে কি করে? ভিক্ষা করে। এখন এই দাদি আমার লগে ওয়াদাবদ্ধ হয়েছে যে আলহামদুলিল্লাহ ওনাকে আমরা আগামী এক মাস যাতে খাইতে পারে। এখানে আলহামদুলিল্লাহ প্রায় আপনার 10 কেজি চাউল আছে, 3 কেজি আটা আছে, তারপরে 2 কেজি ডাল আছে, 5 কেজি আলু আছে, পেঁয়াজ রসুন সাবান, মানে মোটামুটি আপনার ডিম ডুম সহকারে আলহামদুলিল্লাহ উনি মোটামুটি খাইতে পারবে। হ্যাঁ, এক মাস চলতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা যাতে ভবিষ্যতে আপনার এই ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে পারি, এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, কেমন?
আল্লাহ ভাষা কালা শান্তি দে, কালা ভাষা কালা দে, কালা হাত ধরে কালা ভাষা দে, কালা শান্তি আল্লাহ ভাষা কালা কালা আল্লাহ ভাষা কালা মারো আল্লাহ শান্তি দে, কালা হাত আল্লাহ আদক মার আল্লাহ তোরা তালা ওয়ালা রাখ মার আল্লাহ আপনি দিউতের আল্লাহ আল্লাহ আদক আল্লাহ বাসা
আচ্ছা ঠিক আছে, আমার দোয়া করা লাগবে না, আমি কিছু করি না, আমি তো শুধু আপনার ব্যবস্থা করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। যারা যারা আপনাদের মতো মানুষদেরকে সহযোগিতা করে তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, কেমন?
আল্লাহ বাসা কাল্লা তো কাল্লা বেকের আল্লাহ শান্তি দে কাল্লা বেকের আল্লাহ শান্তি আল্লাহ বাসা কাল্লা দেখি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদু, তাহলে ইনশাল্লাহ। তাই আপনি আপনার মা তো না, আপনার তো ছেলে, শুনেন আমার কথা শুনেন, আমার কথা হলো এই মহিলা যতদিন বাঁচি থাকবো ততদিন আপনি এই আমার কাছে প্রতি মাসে একবার আসবেন, আমি যেই কোনো ভাবে হোক আমি ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এ দিয়ে দিয়ে দি
আল্লাহ একটা ব্যবস্থা করে দিব, আমি ব্যবস্থা করবো না, আল্লাহ ব্যবস্থা করে দিব।
আল্লাহ বাসা কাল্লা আল্লাহ।
আর আপনি ইয়া করেন, আমরা আপনাকে একটা মুরগি আর মাছ কিনে দিচ্ছি, হ্যাঁ? তো আপনাকে তো আপনাকে বাড়িতে ফ্রিজ টিরিজ আসেনি?
না, পাশের বাড়িতে আছে।
পাশের বাড়িতে আছে। যাক, আপনাদেরকে তাহলে তো একবার অনেক কিছু কিনে দেওয়াটা কষ্টকর, তো আমি আপাতত আপনাদেরকে একটা ব্রয়লার মুরগি আর আপাতত দুইটা মাছ কিনে দিই। হ্যাঁ, তারা ফ্রিজে রাখতে দিবনি?
দিব।
রাখতে দিব? আচ্ছা, রাখতে দিলে তাহলে ওনাদের ফ্রিজে রাইখেন, কয়ে বলে রাইখেন, গরিব মানুষ। তাহলে এই কথা থাকলো, কেমন? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।